আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি যদি আপনি রাত্রে বা দিনে যে কোনো টাইমে পড়েন, তাহলে সেই রাত দিনের যে কোনো টাইমে পড়ার পরে যখনই আপনি মৃত্যুবরণ করবেন সাথে সাথে জান্নাতে চলে যাবেন। এরকম একটি দোয়া অবশ্যই আমাদের প্রত্যেকটা মুসলিমের জানা উচিত, মুখস্থ করা উচিত এবং আমল করা উচিত। এই দোয়াটির কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটার রেফারেন্স সহিহুল বুখারী ছয় হাজার তিনশো ছয় নম্বর হাদিস, যেখানে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এমন একটি দোয়া রয়েছে যে অত্যন্ত বিশ্বাস করে যে দোয়াটি দিনের বেলায় পড়বে, পড়ার পরে যদি দিনের বেলাতেই মৃত্যুবরণ করে রাত্রির আগে, তাহলে সে জান্নাতে যাবে। আবার সে যদি এটা রাত্রির মধ্যে পড়ে, রাত্র শুরু হওয়া থেকে নিয়ে শেষ পর্যন্ত এই টাইমের যে কোনো টাইমের মধ্যে যদি পড়ে, তাহলে সেই রাত্রিতে যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে যাবে। এই দোয়াটি কি দোয়া আপনারা খুবই মনোযোগের সাথে খেয়াল করবেন। আমি স্ক্রিনে এটা ভাসিয়ে দিচ্ছি, আপনারা শেখার চেষ্টা করবেন, শুদ্ধভাবে আপনারা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো যেটিকে এক কথায় বলা হয় সাইয়েদুল ইস্তেগফার। আমি বলছি, আপনারা মিলিয়ে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা আনতা রাব্বী লা ইলাহা ইল্লা আনতা খালাকতানী ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করেছেন। প্রয়োজন হলে আপনারা ভিডিওটি একটু পেজ দিক পিছন দিকে টানিয়ে দিয়ে আরেকবার রিপিট করতে পারেন, ভালো করে দেখতে পারেন। আমি স্ক্রিন জুড়ে এটার উচ্চারণ আপনাদের সামনে উঠিয়ে দিয়েছি। তো এই দোয়াটি আমরা যেন প্রত্যেক দিন আমল করতে পারি। ফজরের নামাজের পরে যদি পড়ি সেক্ষেত্রে মাগরিব পর্যন্ত এর মেয়াদ থাকবে, আর মাগরিবের নামাজের পরে যদি পড়ি তাহলে ফজর পর্যন্ত এর মেয়াদ থাকবে। কখন আমরা মৃত্যুবরণ করব বলা যায় না। সুতরাং এই আমলটা কিন্তু আমাদের করতেই হবে। করলে এই বিশাল ফজিলত ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব। কিন্তু শয়তান কিন্তু পিছে লেগে থাকবে, আপনাকে এই আমলটা যেন না করতে পারেন সেজন্য সে সর্বোচ্চ চেষ্টা করবে। আপনি দেখবেন ভুলে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।